সিলেটের ভাড়া ঢাকার চাইতে অনেক বেশি।
ইন্টারন্যাশনাল বিমানবন্দর যেটা, এটা নামে মাত্র বিমানবন্দর।
পিয়ন, সেও নাকি চারশো কোটি টাকার মালিক।
সিলেট ওসমানী বিমানবন্দরকে পরিপূর্ণ আন্তর্জাতিক মানে উন্নীত করার দাবিতে ব্যাপক কর্মসূচি গ্রহণ করেছে বাংলাদেশ ওয়েলফেয়ার কাউন্সিল Uk. সোমবার বিকেলে পূর্ব লন্ডনের বারাকা ইটারিতে অনুষ্ঠিত সমাবেশে বক্তারা বলেছেন, বৈষম্য বিরোধী আন্দোলনের ফলে সকল ক্ষেত্রে বঞ্চিতরা সমতা আশা করছেন। তাই প্রবাসী বহুল সিলেটবাসীও এখন ন্যায্য দাবি পূরণে দৃঢ় আশাবাদী।
সচেষ্ট হবেন এই প্রত্যাশা রাখছি।
স্বাগত বক্তব্যে বাংলাদেশ ওয়েলফেয়ার কাউন্সিল ইউকের সভাপতি আব্দুল মুকিত বলেন, নোবেলজয়ী ডক্টর ইউনূসের নেতৃত্বে পরিচালিত অন্তর্বর্তী সরকার প্রবাসীদের ন্যায্য দাবি পূরণ করবেন বলেই আমাদের প্রত্যাশা। অতীতের সরকারসমূহ প্রবাসীদের সাথে প্রতারণা করেছেন। লন্ডন এসে অনেক মন্ত্রী বিভিন্ন সময়ে ওয়াদা করলেও দেশে গিয়ে তারা বেমালুম ভুলে গেছেন। বর্তমান সরকার এমনটা করবে না বলেই আমরা আশা করি।
স্বৈরশাসক যারা যে ছিল শেখ হাসিনা, সে নিজেই বলেছে তার ঘরের চাকরি যে করে পিয়ন, সেও নাকি চারশো কোটি টাকার মালিক, সেও আপনার হেলিকপ্টার ছাড়া চলে না। তো এটা বোঝা যায় যে তারা লুটপাট করে সব নিয়ে গেছে। তাদের দরবেশ বাবা নামে তার সেই পতিত স্বৈরাচারের এক উপদেষ্টা, সে এত পয়সা লুট করে নিয়ে গেছে যে ছয়টা পদ্মা সেতু নির্মাণ করা যেত সেই টাকা দিয়ে। সুতরাং এরা সব লুটপাট করে গেছে। আজকে যারা আপনার এই যে ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে যে সরকার প্রতিষ্ঠিত হয়েছে, তাদের কাছে আমরা দাবি জানাই যে আমাদের সিলেটের ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরটা যেন একটা পূর্ণাঙ্গ আন্তর্জাতিক বিমানবন্দর বন্দর হিসেবে রূপান্তর করা হয়। Turkey Airlines, Qatar Airlines, British Airlines সহ অন্যান্য এয়ারলাইন্সকেও যেন সুযোগ দেওয়া হয় সিলেটে নামার, তখন একটা প্রতিযোগিতার সৃষ্টি হবে, তখন অটোমেটিক্যালি বিমানের ভাড়াটা কমে যাবে স্বাভাবিক। যখন অন্যান্য এয়ারলাইন্স যখন ঢাকায় অন্যান্য এয়ারলাইন্স যায়, তার কারণে ঢাকার যাত্রী যারা আছে তারা এই সুযোগ সুবিধাটা নিচ্ছে, কিন্তু আমরা সেটা পাচ্ছি না। তারপরে এনআইডি কার্ড, এনআইডি কার্ড ছাড়া কিন্তু বাংলাদেশে কোনো কিছু করা যায় না। আমি ঢাকায় গেলাম, এবার হোটেলে আপনার সিট বুকিং দিতে হলে এনআইডি কার্ড লাগে, কিন্তু আমাদের প্রবাসীদের সেটা নাই, সেটা থেকে আমরা বঞ্চিত হয়ে গেছি। এটার ব্যাপারে আমরা জোর দাবি জানাচ্ছি যেন এনআইডি কার্ডটা এইখানে হাই কমিশনের মাধ্যমে প্রবর্তন করা হয়।
লন্ডন থেকে সিলেট যেতে হলে সেখানে ভাড়া হয় বারোশো থেকে তেরোশো পাউন্ড, অথচ লন্ডন থেকে সিলেট, সিলেট টু ঢাকা সেখানে হয় ছয়শো থেকে সাতশো। কী যে বৈষম্যের শিকার হচ্ছি আমরা সিলেটিরা, আপনারা সেটি অনুমান করতে পারছেন। আজকে আপনারা জানেন যে আমাদের সিলেটে যে উসমানী আন্তর্জাতিক বিমানবন্দর, সেটি দীর্ঘদিন থেকে আজকে পূর্ণাঙ্গ আন্তর্জাতিক বিমানবন্দর করার অনেক প্রতিশ্রুতি বিগত সরকার দিয়ে এসেছেন। আমাদের সবিনয় অনুরোধ থাকবে যেন আমাদের এই সিলেটে যে বিমান যেভাবে যাচ্ছে, সেখানে যদি অন্যান্য এয়ারলাইন্স যদি সেখানে অবতরণ করে, তাহলে আমাদের যে কম্পিটিশন মার্কেটে আমাদের এই বিমানের ভাড়াটাও কিন্তু অনেকটা কমে আসবে বলে আমি বিশ্বাস করি। জনাব ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের কাছে আমরা সিলেটি সিলেটবাসী আমরা সবিনয় অনুরোধ জানাচ্ছি যেন অনতিবিলম্বে আমাদের এই সিলেটের দাবি দাওয়া আদায়ে তিনি সচেষ্ট হবেন, এই প্রত্যাশা রাখি।
অনুষ্ঠানে বক্তারা বলেন, গত সেপ্টেম্বর মাসে সংবাদ সম্মেলনের মাধ্যমে বাংলাদেশ ওয়েলফেয়ার কাউন্সিল ইউকে বিভিন্ন কর্মসূচি ঘোষণা দিয়েছে। গ্রেট ব্রিটেন সহ প্রবাসীদের মাঝে এই দাবির পক্ষে ব্যাপক জনমত তৈরি হয়েছে।
লন্ডন সিলেট, এই সিলেটের ভাড়া ঢাকার চাইতে অনেক বেশি, যেখানে লন্ডন সিলেট থেকে ঢাকা যায়। সো সেক্ষেত্রে একই দেশে মানে বৈষম্যমূলক আচরণ হয়। এই জন্যেই তারা দাবি তুলেছেন যে অন্ততপক্ষে যেটা মানে বাংলাদেশের লোক, সিলেটের লোক বিশ্বের সর্বত্র ছড়িয়ে ছিটিয়ে আছে, অথচ সিলেটের লোকদের কাছ থেকে বারো থেকে তেরোশো পাউন্ড টিকিট নেওয়া হয় এবং ঢাকার লোকদের বিমানের টিকিট হয় ছয় থেকে সাতশো পাউন্ড। এটা একটা বৈষম্য। তো সুতরাং এই ক্ষেত্রে আমাদের এই ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন যে দাবি তুলেছে অন্ততপক্ষে ভাড়া যাতে এই সিলেট এবং ঢাকার ভাড়া সমান থাকে, তো সেই লক্ষ্যেই তাদের কার্যক্রম। এবং তাদের এই কর্মসূচি যখনই যুক্তরাজ্যের মাটিতে তারা ফলো করে প্রেস কনফারেন্স করেছেন, সেটা দেখে আজকে বিভিন্ন মানুষ অত্যন্ত উৎসাহিত হয়ে আপনারা দেখবেন যে ইতিমধ্যে কিছু মুরব্বী বিভিন্ন ব্যানারে এই দাবি বাস্তবায়নের লক্ষ্যে কাজ শুরু করেছেন। সুতরাং এটার প্রাথমিক যে কার্যক্রম শুরু করেছিলেন তারাই এই ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন, তাদেরকে আজকে ফলো করে সবাই আজকে কমন ইন্টারেস্ট হিসাবে এই দাবির পক্ষে কাজ করছেন।
অনুষ্ঠানে জানানো হয়, প্রবাসীদের দীর্ঘদিনের দাবির প্রেক্ষিতে দু হাজার এগারো সালে লন্ডন সিলেট লন্ডন রুটে সরাসরি ফ্লাইট চালুর কিছুদিন পর সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে পর্যাপ্ত সুযোগ সুবিধা না থাকায় সেটি বন্ধ করে দেওয়া হয়। তারপর বহু আন্দোলন ও প্রতীক্ষার পর দু হাজার বিশ সালে আবারও চালু হয়। কিন্তু দুঃখজনক হলেও সত্যি, বিমান লন্ডন থেকে সিলেট হয়ে ঢাকা গেলেও সিলেটের যাত্রীদের অনেক বেশি ভাড়া দিতে হয়। এমন বৈষম্যমূলক আচরণ খুবই অন্যায় এবং অপরাধের নামান্তর। সিলেট অঞ্চলের প্রবাসী যাত্রীদের জিম্মি করে বিমান অত্যধিক ভাড়া নিচ্ছে, ফলে পরিবার পরিজন নিয়ে প্রবাসীরা বাংলাদেশে যেতে পারছেন না। নতুন প্রজন্মের প্রবাসীদের স্বদেশমুখী করতে হলে লন্ডন সিলেট লন্ডন ফ্লাইটের ভাড়া কমাতে হবে। অনতিবিলম্বে ওসমানী বিমানবন্দরকে পরিপূর্ণ আন্তর্জাতিক সুবিধায় সমৃদ্ধ করা এবং সাউদিয়া, দুবাই, কাতার ও ব্রিটিশ এয়ারওয়েজ সহ বিদেশি বিমান ওঠানামার সুযোগ দিতে হবে।
আপনারা জানেন, বিগত পাঁচই অগাস্ট ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে ফ্যাসিস্ট সরকার আমাদের বুকের উপর যে পাথর চাপা দিয়ে বসেছিল সেই ফ্যাসিস্ট সরকার বিদায় নিয়ে গেছে। কিন্তু আমাদের সিলেটিরা আমরা যুগে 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 আমরা বৈষম্যের শিকার। আপনারা জানেন, আমাদের বিভিন্ন নেতৃবৃন্দরা বলেছেন যে London London Heathrow to Sylhet, London Heathrow to Dhaka যেতে হলে লাগে আপনার সাতশো পাউন্ড, কিন্তু লন্ডন হিথ্রো টু সিলেট যেতে হলে চোদ্দোশো পাউন্ড, বারোশো পাউন্ড। এই ধরনের বৈষম্য কেন আমাদের সাথে? এই আমাদের সিলেট ইন্টারন্যাশনাল বিমানবন্দর যেটা, এটা নামে মাত্র বিমানবন্দর, শুধু একটা এয়ারলাইন্স ওঠানামা করে, বাকি অনেক দেশের এয়ারলাইন্সগুলো এখানে অবতরণ করতে পারে না বা উড্ডয়ন করতে পারে না। তার কারণ কি? এটা বাংলাদেশ সরকার এটা ইনকোয়ারি করে এই অন্যান্য এয়ারলাইন্স কেন এখানে ল্যান্ডিং করতে পারে না, এটা সঠিক তদন্তের মাধ্যমে আমাদের দাবি দাওয়াগুলো এই ইন্টারিম গভর্নমেন্ট মেনে নিতে হবে। আর আপনারা দেখেছেন এই ইউকে থেকে বিভিন্ন শহরে আমাদের দাবিগুলো আদায়ের জন্য বিভিন্ন শহরে প্রোগ্রাম হচ্ছে। আমরা বাঙালির যে যেখানে থাকি না কোনো, এই সমস্ত দাবিগুলো যখন কমিউনিটির সামনে আসে, আমরা যাতে সবাই এটার সহযোগিতা করি।
অর্থনীতির চাকাকে শক্ত করেছি, মজবুত করেছি, বুঝতে পেরেছি।
News desk, U K B D Times.
এই জন্য আমরা।